বন্ধুরা, মকর সংক্রান্তির দিন ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, নয়তোবা হিতে হবে বিপরীত, জীবনে নেমে আসবে চরম দারিদ্রতা। তাই বন্ধুরা, যদি আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে চান তাহলে অবশ্যই এই দিন এই কাজগুলিকে করুন এবং কিছু বিশেষ বিধি নিয়ম মেনে চলুন। নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের স্বাগত জানাই Adi Katha official ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। পৌষ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। এই দিন শতভিষা নক্ষত্রের কারণে সকাল থেকেই শুভকাল শুরু হবে। বন্ধুরা, এই মকর সংক্রান্তির দিনটিতে বাংলার ঘরে ঘরে পিঠে পুলি, পায়েস ইত্যাদি বানানো হয়ে থাকে। এছাড়াও পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য জায়গাগুলিতেও কোথাও কোথাও খিচুড়ি অথবা কোথাও কোথাও তেলগুড়, আবার কোথাও দই চূড়া খেয়ে মকর সংক্রান্তি একটি উৎসবের মতো করে পালন করা হয়। কারণ এই দিনটি হচ্ছে অত্যন্ত শুভ। সূর্যের ধনু রাশি থেকে মকর রাশিতে গমন অত্যন্ত শুভ বলে মানা হয়। তাই এই দিনটিকে একটি উৎসব বা পার্বণের মতো করে পালন করা হয়। এই বিশেষ দিনে বহু বাড়িতে মা লক্ষ্মী ও সত্যনারায়ণ ভগবানের পুজো করা হয়। তাছাড়া প্রত্যেকের বাড়িতে এই দিনে বিশেষভাবে নিত্য পুজো হয়ে থাকে। অনেক বাড়িতেই পিঠে পুলি পায়েস করে সবার আগে ভগবানকে ভোগ দেওয়া হয় এবং তারপর সেটিকে প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়ে থাকে। বন্ধুরা, এই দিনটির মান্যতা সনাতন ধর্মে কিন্তু অত্যন্ত বিশেষ, তাই এই দিনটিকে বিশেষ নিয়ম বিধি মেনেই পালন করা উচিত। আর বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু বিশেষ নিয়ম বিধি বলে দেব যেগুলিকে যে কোনো ব্যক্তি পালন করতে পারবে। এগুলি একদমই আপনাদের সময় নষ্ট করবে না। যদি আপনাদের সদিচ্ছা থাকে তাহলে আপনারা খুব সহজেই সেই নিয়মটিকে মেনে চলতে পারবেন। আর বন্ধুরা, এই বিশেষ দিনে কিছু কিছু কাজ আছে, অর্থাৎ কিছু বিধিনিষেধ, যেগুলি কিন্তু অবশ্যই পালন করা উচিত। তাহলে এই নতুন বছর আপনাদের জীবনে অনেক সুখ শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসবে। আপনাদের জীবনে উন্নতি হবে, সমাজে আপনাদের মান সম্মান ও খ্যাতি বাড়বে। কি সেই বিশেষ কাজগুলি যেগুলো আপনারা করবেন সেটি জানার জন্য সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব যে ভিডিওটি আপনারা একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন নিজের আপনজন এবং বন্ধুবান্ধবদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন আসা যাক মূল পর্বে। বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের বলে দেব যে কোন পাঁচটি কাজ আপনাদের অবশ্যই করা উচিত। আপনি যে কোনো বয়সের হন অথবা আপনি যে কোনো প্রফেশনের সাথে যুক্ত থাকুন, আপনার কিন্তু অবশ্যই পৌষ সংক্রান্তির দিন এই পাঁচটি কাজ করা উচিত। এর ফলে আপনার ভাগ্য চমকাবে, আপনার থেকে অসুখ বিসুখ দূরে থাকবে, ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি থাকবে।
বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনে প্রথমে যে কাজটি আপনারা করবেন সেটি হচ্ছে যে কোনো পবিত্র নদীতে স্নান অথবা গঙ্গা স্নান। পৌষ সংক্রান্তি মানেই আমরা বুঝি গঙ্গা স্নান এবং দান। তাই সর্বপ্রথমে আসে স্নান। এই দিনে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে স্নান সেরে নেবেন। যদি আপনার দ্বারা সম্ভব হয় তাহলে যে কোনো পবিত্র নদীতে স্নান করবেন। যদি কোনো পবিত্র নদী আপনার বাড়ির আশেপাশে থাকে তাহলে আপনারা সেখানে স্নান করবেন। কিন্তু যদি আপনার বাড়ির আশেপাশে কোনো পবিত্র নদী না থাকে তাহলে বন্ধুরা আপনারা ঘরে স্নান করতে পারেন। কিন্তু স্নানের জলে সামান্য পরিমাণে কালো তিল মিশিয়ে তারপরে স্নান করবেন এবং স্নান করার পরে একটি পরিষ্কার বস্ত্র পরবেন। তারপর গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং নিজের মাথাতেও গঙ্গা জল ছিটিয়ে নেবেন। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিনে কিন্তু একদমই বেলা করে ঘুম থেকে উঠবেন না। আপনারা সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা অবশ্যই করবেন এবং ঘুম থেকে উঠে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে স্নানটি সবার আগে সেরে নেবেন। তাই এই দিন প্রথম কাজ হচ্ছে পবিত্র নদীতে স্নান। আর যদি সম্ভব না হয় তাহলে ঘরেতেই স্নান করবেন, স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে। দ্বিতীয় কাজ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিনটি মা লক্ষ্মীর গৃহে আগমনের দিন। তাই এই দিনে সংক্রান্তির পুজো হয়, সত্যনারায়ণ ভগবানের পুজো হয়, মা লক্ষ্মীর আরাধনা করা হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা যাই করুন না কেন আপনারা ঘর কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দুয়ারে জল দিয়ে তারপরে যদি আপনার কোনো কাজে বেরোনোর হয় তবে বেরোবেন। বন্ধুরা, যেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই ঘরে কখনোই মা লক্ষ্মী আসেন না এবং সেখানে মা লক্ষ্মী স্থিত হন না। তাই আপনারা ঘর বাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বাড়ির মুখ্য দরজা ও সদর দরজা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং তারপরে ঘরের মুখ্য দরজায় জল দিয়ে যে কোনো কাজে বেরোবেন। তাই বন্ধুরা, দ্বিতীয় কাজটি হচ্ছে ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আপনি যতই ব্যস্ত হন না কেন কিছু সময় বের করে আপনার বাড়িতে খুব ভালোভাবে ঝাড়ু দিতে হবে এবং ঘর মুছে নিতে হবে। বন্ধুরা, এই দিন সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিনে যদি সম্ভব হয় তাহলে বাড়ির মুখ্য দরজা থেকে আপনার বাড়ির ঠাকুর ঘর পর্যন্ত এবং আপনার ঠাকুরের সিংহাসন পর্যন্ত মা লক্ষ্মীর চরণের আলপনা আঁকতে ভুলবেন না। বন্ধুরা, তৃতীয় যে কাজটি এই পৌষ সংক্রান্তির দিন অবশ্যই করবেন সেটি হচ্ছে দান করা। বন্ধুরা, সনাতন ধর্মে দানের আছে বিশেষ গুরুত্ব, তাই দান করলে পুণ্য অর্জন হয়, এটা আমরা প্রায় প্রত্যেকেই জানি। তবে এই বিশেষ দিনে দানের বিশেষ মাহাত্ম্য থাকে। আর এই পৌষ সংক্রান্তির দিনের মাহাত্ম্যের মধ্যেই আসে প্রথমে গঙ্গা স্নান, তারপরে দান। আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো দান করতে পারেন। এই দিনে আপনারা দান করতে পারেন গুড় ও তিল। এগুলি দান করলে যদি আপনার জীবনে রাহু বা কোনো রকমের যদি খারাপ দশা থাকে, যার ফলে আপনার কর্মযোগে বাধা সৃষ্টি হচ্ছে, উন্নতি হচ্ছে না, তাহলে আপনি গুড় এবং তিল দান করতে পারেন। এছাড়া আপনি অন্ন দান করতে পারেন, শস্য দান করতে পারেন, বস্ত্রদান করতে পারেন, গাওয়া ঘি দান করতে পারেন। এই দিন পারলে আপনি নিজের হাতে দুস্থ মানুষদের জন্য চাল ডাল ফুটিয়ে ভোজন প্রস্তুত করে তাদের খাওয়াতে পারেন, এতে অনেক পুণ্য অর্জন করবেন। তবে বন্ধুরা, দান যাই করুন না কেন নিজের সাধ্যের মধ্যে থেকে করবেন। নিজের সাধ্য সামর্থ্য মতোই দান করা উচিত, এতেই পুণ্য অর্জন হয়। এবং দান আপনি করবেন নিজের অন্তর থেকে, কাউকে দেখানোর জন্য বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য কাউকে দান করবেন না। বন্ধুরা, চতুর্থ যে কাজটি করবেন সেটি হচ্ছে এই দিন সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, সূর্যদেব আমাদের উপর সহায় থাকলে আমাদের ক্যারিয়ারে উন্নতি হয়, চাকরিতে পদোন্নতি হয়, ব্যবসাতে লাভের মুখ দেখা যায় এবং আপনার জীবনে যে সমস্ত বাধাগুলি আছে, উচ্চশিক্ষার পথে যদি কোনো বাধা থাকে তাহলে সেইগুলিও কেটে যায় যদি আমাদের সূর্যদেব সহায় থাকে। সূর্যদেব সহায় থাকলে আমাদের ভাগ্য চমকায়। আর বন্ধুরা, পৌষ সংক্রান্তি পালনই করা হয় সূর্য যেহেতু ধনু রাশি থেকে মকর রাশিতে গমন করে, সেই জন্য সংক্রান্তি মানে হচ্ছে গমন। এবং বন্ধুরা, সূর্যদেবের এই যে গমন, এটি কিন্তু অত্যন্ত শুভ প্রভাব নিয়ে আসে সবার রাশিচক্রে। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই সূর্যদেবকে জল অর্পণ করবেন আর একটি তামার পাত্র করেই জল অর্পণ করবেন এবং তার মধ্যে সামান্য কাঁচা হলুদ মেশাতে পারেন বা তাতে লাল চন্দন মিশিয়ে সেই জলটি স্বচ্ছ থেকে রঙিন করে নেবেন এবং তাতে সামান্য কালো তিল দেবেন, একটুখানি গুড় দেবেন। এছাড়া এই দিন যদি আপনি সূর্যদেবকে একটি লাল জবা অর্পণ করতে পারেন তাহলে আপনার জীবনের কেরিয়ারে থাকা বিপত্তিগুলো সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এবং আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। বন্ধুরা, পঞ্চম এবং সর্বশেষ যেই কাজটি আপনি এই বিশেষ দিনে করবেন সেটি হচ্ছে আপনার ঠাকুরের সিংহাসনে ভোগ অর্পণ করা। বন্ধুরা, এই দিনে আপনি খিচুড়ি ভোগ লাগাতে পারেন। আপনারা চাল এবং তাতে সমস্ত রকমের নিরামিষ ডাল এবং গাওয়া ঘি ও সবজি দিয়ে আপনি খিচুড়ি ভোগ বানিয়ে তা ঠাকুরকে অর্পণ করতে পারেন। বন্ধুরা, সেই ভোগ আপনারা প্রসাদ হিসাবে গ্রহণ করুন, আপনার আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের সেটি প্রসাদ হিসাবে দিন। বন্ধুরা, এই দিনে আপনারা পশু পাখিদের কোনো খাবার খাওয়াতে পারেন। বিশেষ করে যদি এই দিন গোমাতাকে কিছু খাওয়াতে পারেন তাতে আপনি বিশেষ ফল পাবেন। তবে গোমাতাকে কিন্তু বাসি খাবার ভুলেও খাওয়াবেন না। বন্ধুরা, এই দিনে বাংলার ঘরে ঘরে পিঠে পুলি, পায়েস ইত্যাদি বানানোর নিয়ম আছে। এছাড়া ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমের নিয়ম আছে। তবে বন্ধুরা, আপনি যদি আপনার গ্রহদোষ কাটাতে চান তবে আপনারা সামান্য পরিমাণের সাদা তিল এবং গুড় দিয়ে লাড্ডু মতো বানিয়ে তা আপনারা খেতে পারেন। তবে বন্ধুরা, সেটিকেও প্রথমে ভোগ লাগাবেন এবং তারপর প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। যাই হোক বন্ধুরা, এই বিশেষ দিনে আপনারা বিশেষভাবে ঠাকুরের সিংহাসনে পূজা অর্চনা করবেন। আর বন্ধুরা, এই বিশেষ দিনে বাড়িতে সত্যনারায়ণ ভগবান এবং মা লক্ষ্মীর পুজো করলে গৃহস্থ বাড়িতে সুখ সম্পদ বৃদ্ধি পায়, জীবনের সকল প্রকারের বাধা বিপত্তিগুলো কেটে যায়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে অবশ্যই ঈশ্বরের আরাধনা করবেন, ঈশ্বরকে ভোগ নিবেদন করবেন এবং তারপর আপনারা সেটিকে গ্রহণ করবেন। এছাড়া এই দিন গরিব মানুষদের কিছু দান করার চেষ্টা করবেন।
এরপর বন্ধুরা আমি আপনাদের বলে দেব এই দিন কি কি কাজ আপনারা ভুলেও করবেন না। বন্ধুরা, প্রথমে যে কাজটি থেকে আপনারা বিরত থাকবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার গ্রহণ করা। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন, তাই এই দিনে বাড়িতে আমিষ জাতীয় খাবার রাঁধবেনও না আর আনবেনও না। এবং বন্ধুরা, সকলকে এই দিন আমিষ জাতীয় খাবার খেতে বারণ করবেন। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে আমিষ জাতীয় খাবার সর্বদা বর্জনীয়, কিন্তু তবুও মানুষ নিজেদের রসনা তৃপ্তির জন্য আমিষ জাতীয় খাবার গ্রহণ করে থাকেন। কিন্তু বন্ধুরা, বিশেষ বিশেষ দিনগুলিতে অবশ্যই এই নিয়মগুলি মানতে হবে। এই দিন আমিষ জাতীয় খাবার গ্রহণ করলে সারা বছর বিভিন্ন প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় কিন্তু আপনি সারা বছর ভুগবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে পৌষ সংক্রান্তির দিনে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়া যে কোনো দিন দান করলেই পুণ্য অর্জন হয়। তবে বন্ধুরা, আপনারা যে জিনিসটি দান করবেন সেটি যেন দানের উপযুক্ত হয়। বন্ধুরা, পৌষ সংক্রান্তির দিন মানে এটি নয় যে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে অব্যবহৃত রাখা কোনো জিনিস আপনি কাউকে দান করে দিলেন। এটি কিন্তু বন্ধুরা পৌষ সংক্রান্তির দিন করা যাবে না, এতে হিতে বিপরীত হবে। বরঞ্চ এই দিন আপনি কোনো ভালো জিনিস দান করতে পারেন, যেমন ভালো কোনো বস্ত্র। তবে বন্ধুরা, এই দিন কিন্তু আপনারা আপনার কোনো ব্যবহার করা বস্ত্র দান করবেন না, কোনো প্রকারের ছুরি কাঁচি বা ধারালো জিনিস দান করবেন না, কখনোই কোনো বাসি খাবার কাউকে খেতে দেবেন না, এমনকি কোনো পশু পাখিকেও আপনি বাসি খাবার দেবেন না। বরঞ্চ আপনি নিজের হাতে বানিয়ে খিচুড়ি ভোগ করে সকলকে খাওয়াতে পারেন, তবে কাউকে বাসি খাবার খাওয়াবেন না। এছাড়া ঝাঁটা বা ঝাড়ু এই দিন কাউকে দেবেন না। এছাড়া এই দিন পরনিন্দা বা পরচর্চা ভুলেও করবেন না, বরঞ্চ ভালো কাজের মধ্য দিয়ে এবং ভালো চিন্তাধারার মধ্য দিয়ে আপনারা এই দিনটি কাটানোর চেষ্টা করুন। এই দিন আপনারা বিশেষভাবে খেয়াল রাখবেন যে আপনার কোনো কথায় বা আপনার কোনো কাজে আপনার কোনো আপনজন যেন কষ্ট না পায়। আপনারা এই দিকে বিশেষ খেয়াল রাখুন। বন্ধুরা, এই পৌষ সংক্রান্তির দিন আপনি আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনার বাড়ির দরজাতে যেই আসুক না কেন, সে কোনো গরিব দুঃখী মানুষ হোক বা ব্রাহ্মণ হোক বা যেই হন না কেন, তিনি যদি কোনো সাহায্য প্রার্থনা করে আপনার কাছে আসেন, তাহলে আপনি আপনার সাধ্য ও সামর্থ্য মতো তাকে সাহায্য করার চেষ্টা করুন। যদি অর্থ দিয়ে সাহায্য করা আপনার পক্ষে একদমই সম্ভব না হয়, তাহলে আপনি সামান্য খাদ্য দিয়েও তার সাহায্য করুন। যাই হোক বন্ধুরা, সেই দিন বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। এদিন আপনি আপনার বাড়ির পরিবেশ এতটা ভালো রাখার চেষ্টা করবেন, এতটা শুদ্ধ রাখার চেষ্টা করবেন, যাতে মা লক্ষ্মী আপনার ঘরে আসেন এবং মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হন। বন্ধুরা, এই সমস্ত ছোটোখাটো নিয়মবিধিগুলো মেনে চললে অন্য কারণ নয়, বরং আমাদের পরিবারেরই মঙ্গল হয়। পরিবারের সকল সদস্যরা সুস্থ থাকেন, ভালো থাকেন, পরিবারের মধ্যে সুখ শান্তি বজায় থাকে, আয় উন্নতি বৃদ্ধি পায়। তাই আমাদের প্রত্যেকেরই এই নিয়মবিধিগুলিকে মেনে চলা উচিত।
বন্ধুরা, এই ভিডিওটিতে আমি এমন কোনো নিয়মবিধি বা এমন কোনো বিধিনিষেধের কথা বলিনি যেগুলিকে পালন করা বা মানা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি যে যদি আপনার সদিচ্ছা থাকে তাহলে আপনি অবশ্যই এই বিধিনিষেধগুলি পালন করতে পারবেন। বন্ধুরা, এই পৌষ পার্বণের দিন বাড়িতে অবশ্যই কোনো মিষ্টি জাতীয় জিনিস বানাবেন এবং সবাই মিষ্টিমুখ অবশ্যই করবেন। বন্ধুরা, এই পৌষ পার্বণ হচ্ছে পিঠে পুলি পায়েসের উৎসব। তাই এই দিনে বাংলার প্রতিটি ঘর থেকেই পিঠে ও পায়েসের সুবাস ভেসে আসে। তাই বন্ধুরা, এই দিনে আপনারা বাড়িতে অবশ্যই পিঠে পুলি বানাবেন এবং সবাই মিলে আনন্দ সহকারে সেগুলি উপভোগ করবেন এবং এই দিন অবশ্যই ঈশ্বরকে ভোগ হিসাবে নিবেদন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।